আগামী চার মাসের মধ্যে শুরু হতে চলেছে কুলপি বাঁকড়াহাট ভায়া ডায়মন্ড হারবারের পথ কুলপি থেকে ডায়মন্ড হারবার হয়ে গুরুদাসনগর আর গুরুদাসনগর থেকে বাঁকড়াহাট এরপর বাঁকড়াহাট ভায়া পূজালি পূজালি হয়ে উলুবেড়িয়া রেলপথ হওয়ার প্রস্তাব দীর্ঘদিন আগে গৃহীত হয় প্রকল্পটি আটকে ছিল শুধুমাত্র জমি জটের কারণেই গত আটই সেপ্টেম্বর দু সালে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দেন আর তাকে উল্লেখ করেন যে রেলমন্ত্রক রেলের কাজ করতে ইচ্ছুক কিন্তু রাজ্য সরকার জমি অধিগ্রহণ করছে না কাজ থমকে রয়েছে অবশ্য বারো বছর আগে নাগরিক মঞ্চের পক্ষ থেকে রামরাবন পাল তিনি হাইকোর্ট ডিভিশন বেঞ্চে মামলা করেন আর সেই মামলার হাইকোর্ট রায় দেয় রাজ্য রেল দপ্তরকে আগামী চার মাসের মধ্যে জমি অধিগ্রহণ করতে হবে এছাড়াও রেলের কাজ শুরু করতে হবে হাইকোর্টের এই রায় খুশি বাগড়হাট নাগরিক মঞ্চ ও মামলাকারী সহ সাধারণ মানুষজনের তাদের বক্তব্য যে খুব অল্প সময়ের মধ্যে ও স্বল্প ব্যয় কলকাতায় পৌঁছে যাবে আমরা খুশি আমরা খুবই খুশি এই রেল প্রকল্পটা আমাদের কাছে হলে তার আগে আমরা যে জানতে হবে অ্যাকচুয়ালি আমরা দীর্ঘদিন ধরে আমাদের নিত্য নৈমিত্তিক যে কলকাতা মানে সাবগাছিয়া যে মানুষজন আমরা কলকাতায় যাতায়াত করি আমাদের কাছে একটা নরক যন্ত্রণার সমান এই প্রকল্পটা যদি হয় আমরা খুবই কম সময়ে এবং আমাদের যে টাকাটা প্রতি মাসে মানে কনভেন্সের উপরে চলে যায় সেটাকে আমরা বাঁচাতেও পারবো এবং আমরা খুব ভালোভাবে প্রতিদিন কলকাতায় যাতায়াত করবো বারো বছর কনস্ট্যান্টলি এই সরকার রকম পদক্ষেপ নেয়নি এবং রেল মিনিস্টার চিঠিও দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তার কপিও আমার কাছে আছে তাতেও কিন্তু আমাদের সিএম ব্যাপারটাকে কিছু পদক্ষেপ নেয়নি আমিও বারবার ম্যাডামকে মমতা ব্যানার্জিকে চিঠি দিয়েছি এবং অভিষেক ব্যানার্জিকেও এমপি হিসেবে কিন্তু দুর্ভাগ্য আমাদের আমাদের উনি কথায় কর্ণপাত করেননি যেখানে কেন্দ্রীয় মন্ত্রী চিঠি অশ্বিনী বাবু সেটা দিয়েছে তো কোনো প্রশ্নই আসে না তার পরিপ্রেক্ষিতে আমাদের হাইকোর্টে যেতে হয়েছে ডিভিশন বেঞ্চ এবং হাইকোর্ট ডিভিশন বেঞ্চ দুজন মিলে খুব সুন্দর একটা অর্ডার দিয়েছে চার মাসের মধ্যে অবিলম্বে রেলটাকে চালু করতে হবে এবং কাজকর্ম কমপ্লিট করতে হবে দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে তবে পাবলিক খুব খুশি আমাদের কামরা কামরা অঞ্চল থেকে মোহনপুর চাউলখোলা এবং মুচিসা লোকেরা খুব হাঁ আছে আসান্বিত যে আমাদের রেলের পরিষেবা আমরা পাবো ডায়মন্ড হারবার থেকে তপন কুমার দাসের রিপোর্ট ডিএন নিউজ বাংলা